আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই গতকালকের দুই পক্ষকে মুখোমুখি করলো কে কে এই জায়গায় নিয়ে আসলো এক নাম্বার দায়ী ব্যক্তি যদি হয় আমরা রাখার রাহাকে দায়ী করতে পারি কি না এই ব্যক্তি এই ব্যক্তি আমাদের পাঠ্য বইয়ে জাতিগত বিদ্বেষ এবং বিশৃঙ্খলা ঘটানোর জন্য বিকৃত তথ্য উপস্থাপন করেছে একে বলা হয়েছিল পাঠ্যপুস্তক সংস্কার করতে হবে সংস্কার করতে গিয়ে জাতিগত বিভেদ জাতিগত দাঙ্গা লাগানো ষড়যন্ত্র করেছে এই ষড়যন্ত্রের কারণে রাখাল রাহাকে রাষ্ট্রদ্রোহী অপরাধে আমি গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি দ্বিতীয়ত আমি দায়ী করতে চাই ফ্রন্টের আরমানকে সে ওই রাজু ভাস্কর্য থেকে এইখানে আন্দোলন করা বাঙ্গালিদের কাছে পাহাড়ি ভাইদেরকে টেনে নিয়ে এসেছে এই ষড়যন্ত্রকারীকে গ্রেপ্তার করতে হবে এবং সে আজকেও এই লিপ্ত হয়েছে আমি উল্লেখ করতে চাই নাগরিক ঐক্যের আহ্বায়ক নাসির নাগরিক কমিটির নাসির নাগরিক কমিটির উপামা এই সকল বাম নেতৃবৃন্দ বাঙালি পাহাড়ি সংঘাত লাগানোর চেষ্টা করছে এই বাম সামদেরকে বলতে চাই কলিজা ছিঁড়ে ফেলবো বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে ছিঁড়ে ফেলবো জাস্ট ছিঁড়ে ফেলবো বাংলাদেশের নাগরিক বৃন্দ সব সময় এই বামদের ষড়যন্ত্র বিষয়ে সচেতন আছে সংখ্যালঘু রাজনীতি পাহাড়ি নিয়ে রাজনীতি আমাদের ক্ষতিগ্রস্ত দুর্বল ভাইয়ের আন্দোলন করে আর কিম খায় হলো এই বাম শয়তানগুলো কিম খায় বাম শয়তানগুলো সহাক্ত যারা সংখ্যায় বেশি তারা শক্তিশালী যারা সংখ্যায় কম তারা দুর্বল তাই না দুর্বলরা এক জায়গায় হবে খুব স্বাভাবিক কিন্তু ঘটনা হলো দুর্বলরা যখন এক জায়গায় হয় ওইটার মধ্যে যে আবার শক্তিশালী সে আবার অন্য দুর্বলদেরকে ঠকায় বিশ্বাস হচ্ছে না হিন্দু বৌদ্ধ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে এক জায়গায় করছে দেখেন এক জায়গায় করলো আন্দোলন করলো কিন্তু হিন্দুরাই সব চাকরি বাকরি নিয়ে নিল খ্রিস্টানদের কোনো চাকরি আছে বৌদ্ধদের কোনো চাকরি আছে এক হিন্দুই আন্দোলন করে সংখ্যালঘু ফিলিংস দিয়া বত্রিশ পার্সেন্ট চাকরি লয়ে গেছে ঠিক একইভাবে পাহাড়ের ভাইদেরকে বলছি সবাই মিলে আন্দোলন করেন না পাহাড়ি আন্দোলন আদিবাসী আন্দোলন যতই আন্দোলন করেন আপনার এই আন্দোলনের মিষ্টি খায় ফেলা চাকপাড়া কিন্তু দাদা খাবেনি খাইনি ত্রিপুরাদের খানা নাই মারমাদের খানা নাই খানা নাই বোনদের খানা নাই না সাঁওতাল নামে কোনো উপজাতি আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী বা যেই নামে যে ডাকুক আছে যে এটা কেউ শিকার করে না আমাদের পাহাড়ের ভাইরা তো সেখানে একটা ঘর বানায় থাকতে পারে সাঁওতালদের নিজের কোনো ঘরও নাই আসেনি ঘর আছে এক একদিন এক দিনে বাড়ির খুলিতে গিয়ে একটা পলিথিনের টাবু সেই সেটা নিচে ঘুমাবে আমি পাহাড়ের ভাইদেরকে বলবো আমরা একটা ব্যানার বানিয়েছি বাংলাদেশই এই বাংলাদেশের সকল জাতি গোষ্ঠী এখানে আমরা এক জায়গায় করেছি আপনাদের কাছে একটা প্রশ্ন করব আপনার জমি এইখানে সারা বাংলাদেশের জমিদার ছিল নবাব ছিল অনেক কিছু ছিল একটা বিশেষ বন্দোবস্তে আমরা এই জমিদারের কাছ থেকে নিজেরা জমির মালিক হয়েছি আমাদের বাবারা মালিক হয়েছে আমাদের সন্তানরা মালিক হবে পাহাড়ের ভাইদেরকে বলবো আমরা তো হতে পারি তোমরা কেন হতে পারো না কখনো জিজ্ঞাসা করেছ তোমার জমির মালিক তুমি না কেন তোমার জমির মালিক একজন হেডম্যান কেন তোমার জমির মালিক একজন রাজা কেন বলো মারামারি লাগলে তো বাঙালি পাহাড়ি লাগে যায় কখনো তো ওই পাহাড়ি আর রাজা মারামারি লাগলো না পাহাড়ি আর হেডম্যান মারামারি লাগলো না তো তোমার জমি আমি খাইছি না রাজা খাইছে বলো তোমার জমি আমি খাইছি না রাজা খাইছে পাহাড়ে বাঙালিরা গিয়ে থাকে জমি কিনছে টাকা দিয়ে জমি কিনছে নাকি কে বিক্রি করছে ওই হেডম্যান বিক্রি করছে রাজা বিক্রি করছে তো বাঙালির আগে বাঙালির বিরুদ্ধে মিছিল দেওয়ার আগে আগে রাজার বিরুদ্ধে মিছিল দিলে না কেন তোমার সজাতির রাজা তোমার জমি বেচে খাইলো কিছু কও না কেন তোমার সজাতির হেডম্যান তোমার জমি বেচে খাইলো কিছু কও না কেন কও না কেন কিছু একটা হলেই ওই রাজারা অর্থায়ন করে আমার ভাইদেরকে মারছে ঐক্যবদ্ধ হও সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ হও পাহাড়িরা ঐক্যবদ্ধ হও রাজা হেডম্যানরা সবাইরা একত্রিত করে কইরা আন্দোলন সফল এবার মিষ্টিকে খায় রাজা খায় না প্রজা খায় রাজা খায় না প্রজা খায় এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ